দেখো, আমি তোমার কথায় রাজি না, আমি প্রতিদিন এইগুলো কাজ করতে পারবো না।
কি কইছিস? এই হারামজাদি, পারবি না মানে? তাহলে তোরে আমি কোত্থেকে আনছি? তুই থাকতিস দৌলদিয়া, সেইখান থেকে তোরে আমি বিয়ে করে আনছি। আর আমি তোরে কত ভালো মন্দ খাওয়াই, এটা আমি বুঝবো, কেন পারবি না?
দেখেন, আপনি আমাকে বিয়ে করছেন, কিন্তু বিয়ের আগে বলছিলেন এই দৌলদিয়া থেকে নিয়ে গিয়ে আমাকে ভালো একটা সুন্দর জীবন দিবেন, আমি যেন শান্তিতে বাঁচতে পারি। কিন্তু আপনি আমাকে কি দিছেন? প্রতিদিন নিত্য নতুন পুরুষ নিয়ে এসে আমাকে এখানে, আমি পারবো না এগুলো করতে, পারবো না।
যে তুই নিজে কি বলছিস তুই জানিস? আমি কি না দিতেছি তোরে? এই বাড়ি ঘর দুয়ার ধন সম্পদ টাকা পয়সা সবই তো তোরে দিই।
টাকা পয়সা দিয়ে কি হবে? হ্যাঁ, টাকা পয়সা দিয়ে কি হবে? সুন্দর জীবন তো দেননি। সুন্দর জীবন দেওয়ার জন্য আমাকে এখানে নিয়ে আসছিলেন, ওইটা তো আমি পাইনি। সুন্দর একটা সমাজ পাইনি। আমি বাসা থেকে বের হলে আমাকে বলে কি, স্বামী তো পরপুরুষ নিয়ে আসে রুমে, এই মেয়ে তো নষ্টা মেয়ে। আমি এগুলো আর কতকাল সহ্য করব? তার থেকে আমি ওই পতিতালয়ে ভালো ছিলাম। ওইখানে আমি নিত্য নতুন পুরুষের কাছে যেতাম, কেউ দেখতো না আমাকে, কেউ দুই আঙ্গুল তুলে কথা বলতে পারতো না। আর এখানে তো আমি
এই হারামজাদি, চুপ কর।
মারো, আরো বেশি করে মারো।
কে কি বলছে আমি এটা কোনো শুনতেছি না, কিন্তু আমার কি দরকার? আমার টাকা, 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 টাকাই সব কিছু। আমার টাকার দরকার। আমি চাই তুই আমার টাকা কামাই করে দিবি।
যদি এতই টাকার দরকার ছিল তাহলে কেন আমাকে নিয়ে আসলেন পতিতালয় থেকে? আমি তো ওখানেই ভালো ছিলাম। আমাকে নিয়ে আসার পরে এই নাটকগুলো করার কি দরকার ছিল? ভালোবাসার প্রলোভন দেখিয়ে, সুন্দর একটা পৃথিবী, সুন্দর একটা সমাজ দেওয়ার প্রলোভন দেখিয়ে এই দেহ ব্যবসায়ী যদি আমাকে দিয়ে করান, তাহলে তো আমি ওখানেই ভালো ছিলাম।
ওইখানে ভালো ছিলিস, আর এখানে কি খারাপটা আছিস? এখানেও তো তুই ভালোই আছিস, আমি তোরে ভালোই রাখছি।
না, ভালো নাই আমি। ভালো থাকি কেমনে? এই দেহটার জন্য নিত্য নতুন পুরুষ তুমি বাসায় নিয়ে আসো। এই দেহটা আমি আর কতদিন মানুষকে দিব? আমি আর পারতেছি না।
প্রতিদিন দিতে হবে, সকাল বিকাল তিনবার দিতে হবে। আমি যতবার হ।
তিনবার, তিনবার নিত্য নতুন পুরুষ নিয়ে আসো।
হ।
তুমি একদিনে 20টা পুরুষ আমার রুমে দিয়ে যাও কেন? তুমি আমার স্বামী না? তোমার খারাপ লাগে না? যখন তোমার বউয়ের সাথে অন্য কেউ বিছানায় লুটে পড়ে তখন তোমার কোনো মতো লাগে না? লাগবে কেন? তোমার তো দরকার টাকা, আর টাকার জন্য তুমি বউকে অন্য পুরুষের হাতে বিলিয়ে দিতেই পারো। তুমি তো পুরুষ নামে কাপুরুষ একটা।
দেখ, ভুল বলছিস। হ্যাঁ, আমি তোরে বিয়ে করছি, বিয়ে করছি কিসের জন্য জানিস? আমি জানি তোরে এই বাইল দিয়া বুলাইয়া বালাইয়া আমি তোরে দৌলতদিয়া থেকে নিয়ে আইছি, কারণ আমার টাকার প্রয়োজন। আর তোরে সবাই পছন্দ করে, আর আমারে তোরে দেখিয়া সবাই বেশি বেশি টাকা দেয়, তাই আমার টাকা লাগবে। আমি টাকার জন্যই উন্মাদ পাগল।
আপনি টাকার জন্য পুরো অন্ধ হয়ে গেছেন। শুনেন, এই টাকাই একদিন আপনার কাফনের কাপড়ও কিনে দিতে পারবে না। আমাকে দিয়ে যা করাচ্ছেন আমি করতেছি, ঠিক আছে, শুধু আপনার জন্য। কিন্তু এখন থেকে আমি মুখ বুজে সহ্য করব না। এখন থেকে যদি আমার ঘরে কোনো পরপুরুষ ঢুকে, আমি তাকে ঝাড়ু মেরে বের করে দিব।
কি?
কখনো না। শুন, তুই কি ভালো মেয়ে? তুইও তো খারাপ মেয়ে, আর খারাপ মেয়ে তো আমি বিয়ে করছি। জানি খারাপ মেয়ে বিয়ে করলেই আমি টাকা কামাইতে পারবো।
হ্যাঁ, আমি খারাপ মেয়ে, আমি নষ্টা মেয়ে, ঠিক আছে, আমি পতিতালয়ে ছিলাম সেটাও ঠিক আছে, কিন্তু আমার পিছনে সব অতীত কিন্তু আপনি জেনে আমাকে আপনার বাড়িতে নিয়ে আসলেন বিয়ে করে। আপনিও তো খারাপ, আপনি যদি খারাপ না হতেন তাহলে তো আর পতিতালয়ে যেতেন না।
তা আমি কি বলছি যে আমি ভালো? আমিও খারাপ, তুইও খারাপ, তে সমস্যা কি? আমি কোনো কথা শুনতে চাই না, আমার টাকার প্রয়োজন আছে, আমি টাকা চাই। আমার কথায় বাই বাই যাবি, আমার কথার বাই না চললে তোর খুব খারাপ আছে। আমার কথা একটা কথা আমি শুনি, ইয়াদ রাখিস, দেইরা কথা একটা বলবি না, চুপচাপ যেটা কই সেইটাই শুনবি।
না, আমি আর কোনো কথাই শুনবো না।
এই এদিকে আও। এই শোন, এই যে দিয়ে গেলাম, যদি ব্যবহার খারাপ করছিস তাহলে তোরই একদিন আর আমারই যে কদিন লাগে। কোনো সময় শুনি না যে ওর ব্যবহার খারাপ করছিস, ও যেন আমাকে বলে না। যদি ব্যবহার খারাপ করছিস তা কথাটা মনে রাখিস, ও যা চায় তাই দিবি, কথাটা যেন মনে থাকে।
কি অবস্থা?
দরকার তো আমার দেহটাকে, তাহলে আবার জিজ্ঞেস করতেছেন কি অবস্থা? নেন না, লুটে পুটে নেন, সব কিছু নিয়ে নেন। সব কিছু নেওয়ার জন্য আসছেন এখানে। আপনাদের চরিত্র এতটাই যে খারাপ আমার আগে জানা ছিল না। আসেন, আপনি তো কাজের জন্য আসছেন তাই না? টাকা দিয়ে আসছেন, আপনি এখানে বসে আছেন কেন? সব কিছু লুটে নেন, আসেন, সব কিছু নেন, আমার কোনো সমস্যা নেই। কারণ আমি তো একজন নষ্টা মেয়ে, খারাপ মেয়ে, আর খারাপ মেয়ে দেখেই আজকে আমার এই দুর্দশা। আসেন, আসেন।
কাট।
তুমি